খেয়ে দিয়ে রেডি হয়ে গেছে, এখন অফিস যাবে। পান খাচ্ছে, বুড়ো দাঁত হয়ে গেছে। স্কুল থেকে এসছি, তো ফেরার পর কিছুদিনের মধ্যে কি সুন্দর শিকড় ছাড়তে শুরু করবে। এই দেখো, এই গাছটা ছাদে নিয়ে যাচ্ছি। এটা অনেকদিন বাড়িতে ছিল, আর ছাদে তো কয়েকটা গাছ আছে তোমরা দেখেছো। তো ওখানের একটা গাছে কুড়ি আসছে, ওটা নিচে নিয়ে আসবো, এটাকে ওখানে রেখে দেবো। স্কুল থেকে এসেই এখনো জামা টামা পাল্টাইনি, তো এইগুলো করে এসে আবার ব্রেকফাস্ট বানাবো। পরপর কাজের চাপ এখন। চলো।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই মেয়েকে রেডি টেডি করে স্কুলে দিয়ে এসেছি। স্কুল থেকে ফেরার পথে হাজব্যান্ড বলল যে ছাদে চলো, এখানের একটা গাছ আছে আর ছাদের একটা গাছে ফুলের কুড়ি এসছে, তো সেই গাছটাকে নিয়ে চলে আসবো, কারণ ছাদে থেকে লাভ নেই, ঘরে থাকলে ফুল ফুটলে তাও নিজেরা দেখতে পাবো। জবা গাছ ছায়াতে ভালো হতে চায় না, তো আমাদের অনেকগুলোই জবা গাছ আছে, তার মধ্যে তিনটে গাছ আমি আগেই ছাদে রেখে গেছিলাম, তো তার মধ্যে থেকে একটা গাছের ফুলে কুড়ি এসছে, ওই জন্য ওটা নিয়ে যাব।
এই দেখো কি সুন্দর কুড়ি এসছে গাছটাতে। তো শুধু শুধু ছাদে ফুলটা ফুটবে, দেখতে ভালো লাগবে না, বাড়িতে নিয়ে যাওয়াই ভালো। এই ফুলটার কালারটা না খুব সুন্দর, আগে একবার দেখিয়েছিলাম। তো এখন ফুটবে, তিনটে কুড়ি এসছে। ছাদে রাখাতে গাছটা খুব সুন্দর হয়ে গেছে। আর বাড়িতে থাকলে না পোকা পোকা হয়ে যায় ছায়ার মধ্যে। তো ফুল টুল ফুটে গেলে আবার ছাদে নিয়ে চলে আসবো। আর এখানে দেখো কয়েকটা অপরাজিতা গাছ উঠেছে, এটা হচ্ছে সাদা কালারের অপরাজিতা। তো এই ফুলের বীজগুলো আমার হাজবেন্ড নিয়ে এসেছিল, আমি গাছের গোড়ায় দিয়ে দিয়েছিলাম, দেখো এখন হয়ে গেছে। অন্য একটা টবে লাগাবো এগুলো। এই গাছটা মনে হচ্ছে বেশি লম্বা হবে না, দেখো না।
তো গাছটা তো নিয়ে চলে এসেছি, কিন্তু গাছটার পেছনে অনেক পরিচর্যা আছে। এর গোড়ায় যে অপরাজিত ফুল গাছগুলো আছে সেগুলোকে সরিয়ে আবার গাছের গোড়াটা খুঁচিয়ে সারটা দিয়ে দিতে হবে।
এবার চলে এসেছি রান্নাঘরে ব্রেকফাস্ট বানাতে। কালকে রাতে পাস্তা সেদ্ধ করে রেখে দিয়েছি, তো মেয়েকেও পাস্তা করে দিয়েছি, এখন আমরাও পাস্তা টাস্তা করে খেয়ে নেবো, তারপরে তো রান্নার পালা আছে।
ব্রেকফাস্ট খেয়ে লেগে পড়লাম একটু মোছামুছির কাজে। আর আমি না আর বসে থাকতে পারি না, যখনই দেখি একটু ফাঁকা তখনই টুকটাক কোনো না কোনো কাজে লেগে পড়ি।
জানলাতে গাছগুলো ছিল, তো জানলা পরিষ্কার করা হয় রোজ দিন, ওই দিদি করে, গাছ নামানো হয় না, ভয়ে নামায় না। তো আজকে আমি সমস্তটা নামিয়ে পুরোটা পরিষ্কার করেছি।
যারা গাছ ভালোবাসে, গাছ বাড়িতে লাগায়, তারা জানে গাছের পেছনে কত যত্ন করতে হয়। একটা শিশুকে যেভাবে যত্ন করা হয় গাছের পেছনেও ঠিক ততটাই। জানলায় গাছ রাখলে জানলাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে, গাছগুলোকে যদি মাঝে মাঝে পরিষ্কার স্নান টান করানো না হয়, গাছগুলো প্রচণ্ড ধুলো হয়ে যায়, দেখতে ভালো লাগে না। আর ঘরের পাশে থাকলে তো আরও বেশি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়।
কাজ করতে হয় না এমন লোকজনের সংখ্যা খুবই কম আছে, আর কাজ করতে যারা ভালোবাসে না তাদেরকে দেখলেই বোঝা যায়। আর আমরা এমনই কাজ পাগল, মনে হয় একটার পর একটা কাজ আমাদের চোখের সামনে ভাসতে শুরু করে। এই দেখো না, গাছপালা পরিষ্কার পরিচ্ছন্ন করেই আবার চলে এলাম ব্রেকফাস্ট বানাতে। আজকে ব্রেকফাস্ট বানাচ্ছি আমি পাস্তা। তো পাস্তাটা আমি আগের দিন সেদ্ধ করে রেখে দিয়েছিলাম।
আজকে আলু বেগুন দিয়ে মাছের ঝোল করব আর বেগুন ভাজা করব। আর এই বেগুনটার রং দেখো সাদা। ছোটবেলা থেকে শুনেছি যে বেগুনের রং হয় বেগুনি, বেগুনের রং যে সাদা হয় সেটা এখানে এসে দেখতে পেলাম। আমি সাদা বেগুন না আগে দেখিনি, তো এখানে দেখতে পাচ্ছি যে সাদা বেগুন আছে। বেশ খেতেও বেগুনগুলো খুব টেস্ট অন্যরকম, মানে বেগুন ওই ওই বেগুনগুলোর থেকে পুরো আলাদা, খেতে মিষ্টি মিষ্টি।
যারা বলে যে শাশুড়ি ননদ জা থাকা খুবই চাপের, সব সময় কিছু না কিছু কারণে খুঁত ধরতে থাকে, ঝগড়াঝাটি হতে থাকে, ভালো লাগে না, আমি বলবো তারা থাকাই ভালো। মাথার উপরে যদি বড়রা থাকে সংসারে অনেক ভালো হয়। আমার যেমন যখন আমার শ্বশুর ছিল, আমি বিয়ের পরে দেখেছি আমার শ্বশুরমশাই বেশ হাঁটাচলা করতে পারতো, বাজারঘাট সমস্ত কিছু করতো, ছোট ছোট জিনিসে কত আনন্দ পেতাম। শাশুড়ি মা ছিল, অসুস্থ থাকলেও বাড়িতে মনে হতো একজন কেউ আছে বাচ্চার মতো, তার সঙ্গে গিয়ে গল্প করা যায় দুটো। কিন্তু এখন যখন কেউ নেই, একদম ফাঁকা ফাঁকা, এখন একদমই ভালো লাগে না। আমার শাশুড়ি মা যখন বিছানায় অসুস্থ অবস্থায় ছিল, আমার ননদ রোজ দিনই আসতো, তো মনে হতো বাড়িতে যেন হ্যাঁ সব সময় লোকজন কেউ না কেউ আছে। একা বাড়িতে একদমই ভালো লাগে না। আমরা যখন গ্রামের বাড়িতে মানুষ হয়েছিলাম তখন আমরা দেখেছি আমাদের বাড়িতে কত লোকজন আসা যাওয়া, হই হট্টগোল। আর এখন এই শহরের পরিবেশে সারাক্ষণ একা একা যদি ঘর থেকে বের হই তবেই মনে হয় যে লোকজন, আর বাড়িতে ঢুকলেই মনে হয় জেলখানায় বন্দি হয়ে আছি। আমি তো বলবো যে একসঙ্গে শ্বশুর শাশুড়ি ননদ ভাসুর সবাই থাকা ভালো। সবাই একসঙ্গে মিলেমিশে থাকলে অনেক অনেক ছোট ছোট জিনিসও অনেক আনন্দ পাওয়া যায়। এই যেমন একসঙ্গে সবাই মিলে খেতে বসলে সেই খাওয়ার আনন্দটাই অন্যরকম, কিন্তু সেই দিনগুলো এখন যেন কোথায় হারিয়ে গেছে। এই কিছুদিন আগে যেমন আমার ভাসুরের বিবাহ বার্ষিকী ছিল, তো আমরা সেখানে গেছিলাম, তো সবাই এসছিলো, এত আনন্দ হচ্ছিল, মনে হচ্ছে সবাই এক জায়গায় থেকে যায়, কিন্তু সেটা তো সম্ভব না। তো এরকম মজা যদি মাঝে মাঝে পাওয়া যায়, শরীর মনও একটু অন্যরকম হয়। যারা বেগুন ভাজায় তেল টেনে নেয় সেই ভয়ে বেগুন ভাজতে চাও না, তাদেরকে বলবো দুটো টিপস বলছি।
একটা হচ্ছে বেগুনকে যখন লবণ হলুদ মাখাবে তখন দু চার দানা চিনি মাখিয়ে রেখে দেবে, তাহলে তেল টানবে না। আরেকটা হচ্ছে বেগুনকে যখন লবণ হলুদ মাখাবে তখন এর মধ্যে একটু আটার গুঁড়ো ছড়িয়ে দেবে উপর দিয়ে, তো মেখে সেটাকে কিছুক্ষণ রেখে দেবে, দেখবে একদমই তেল টানবে না। আমি তো এইভাবেই বেগুন ভাজি, আমার একদমই তেল টানে না, ওই জন্য আমি মাঝে মাঝে বেগুন ভাজাও খাই। আর অনেকে তেল টানার ভয়ে বেগুন ভাজতে চায় না। আর বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও দেখো, জানি না তোমাদের কেমন লাগে, সেটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর যদি খারাপও লাগে তাহলেও একটা কমেন্ট করে জানিও। তোমাদের একটা লাইক বা কমেন্ট আমাদের ভিডিও বানাতে অনেকটা উৎসাহ দেয়। আর তোমরা যদি আমার কোনো কিছু ভুল দেখে থাকো সেটা আমাকে একটু ধরিয়ে দিও, তাহলে আমি তোমাদের কাছ থেকে শিখতে পারবো। শেখার কোনো বয়স থাকে না, ছোট বড় সবার থেকে শেখা যায়। আর আমি যদি তোমাদের কাছ থেকে কিছু শিখতে পারি, তোমরা আমার কাছ থেকে কিছু শিখতে পারো, এটাই তো অনেক। এই সাদা বেগুনটা আনার পর থেকেই আমি ভাবতে শুরু করেছি যে এই বেগুনটা ভাজবো, আবার রান্নাও করব। তো আমার হাজব্যান্ড বলছে একদিনেই দুটোই করবে। আমি বলছি আমার এতটাই ভালো লাগছে বেগুনটা দেখে, তো সাদা বেগুনটা খেতেও খুব টেস্টি, ওই জন্য আমি ভাজার জন্য কয়েক পিস কেটে নিয়েছি। আর মাছের ঝোলের সঙ্গেও বেগুন দিয়ে করছি। মাছের ঝোলে বেগুন দিলেও ভালো লাগে।
এই দেখো খেয়ে দিয়ে রেডি হয়ে গেছে, এখন অফিস যাবে। পান খাচ্ছে, বুড়ো দাদু হয়ে গেছে। আমাকেও বলে তুমিও খেতে পারো, পান খাওয়া নাকি ভালো। ভালো। স্কুল থেকে এসছি, তো ফেরার পথে কি নিয়েছে মেয়ে দেখো। আমাদের এখানে নিচে ওই সরস্বতী পুজোর প্যান্ডেল হয়েছে, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ আমি আর মেয়ে দেখছিলাম, খুব সুন্দর করে প্যান্ডেলটা করেছে। তো তারপরে বলছে চলো তাড়াতাড়ি চলো, স্কুলের থেকে আসার সময় দোকান থেকে যে জিনিসগুলো নিয়েছে সেইগুলো নিয়েই এখন ওর আনন্দ। দেখো চোখ, দুটো চোখ নিয়েছে, সেই চোখগুলোকে আবার চোখের মধ্যে লাগিয়ে নিয়েছে। এই দেখি ভূতের মতন লাগছে। চলো আমরা ড্রেস ট্রেস পাল্টে নিই, তারপরে এবার আমাদের স্নান টান করতে হবে। তো এই বোতলটা এত সুন্দর বোতল, তো এটার মধ্যে মানে জল নিয়ে নেওয়া হয়েছে। এই দেখো, এটাতে রেখে দিলে কি সুন্দর শেকড় বেরোতে শুরু করবে। দেখতে বেশ সুন্দরই লাগছে। হ্যাঁ, গাছ যে ভালোবাসে, যেখানে সেখানে গাছের সৌন্দর্য ঘরকে পুরো অন্যরকম করে দেয়। আমার এখানে তিনটে গাছ, এই একটা, এই একটা, এই যে এখানে একটা বোতলে। এটা কিছুদিনের মধ্যে কি সুন্দর শিকড় ছেড়ে শিকড় ছাড়তে শুরু করবে। আমি যখন এই মানি প্ল্যান্টটা এনেছিলাম তখন ভেবেছিলাম হবে কি হবে না, দেখো নিচটা কতটা শিকড় ছেড়েছে।
আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক।